একটু ভালোবাসা পেলেই যেন গা লেলিয়ে দিচ্ছেন। আসলে এই প্রাণীগুলা আমাদেরকে কত ভালোবাসে, কতটা বিশ্বাস করে, এটা আমরা অনেক সময় বুঝি না, না বুঝে অনেক সময় তাদের উপর নির্যাতন করে থাকি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি খাঁটি দেশি বিড়াল ঘুরে বেড়াচ্ছে। তো তার সাথে আমি খুনসুটিতে মেতে গেলাম যে আসলে তাকে যখন আমি একটু আলিঙ্গন করতে থাকি, তো সেই আলিঙ্গনের সুবাদে তিনি কিন্তু আমার দিকে গা লেলিয়ে দেন এবং তিনি সেখানে চিৎপটাং হয়ে শুয়ে থাকেন এবং আমাকে দেখে ভয় পাচ্ছে না। অথচ এই প্রাণীগুলা আমাদের সমাজের যে ভারসাম্যটা, সেটা কিন্তু পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। অনেক সময় আমরা না বুঝে না জেনে এদের উপর আমরা অমানসিক নির্যাতন করি। আচ্ছা ভাই, আপনি বিড়ালকে কাটা দেবেন না, দুধ দিয়ে ভাত দেবেন না, ঠিক আছে, আপনি তাকে আস্তে করে খান থেকে তাড়িয়ে দিতে পারেন, কিন্তু তার উপরে গরম পানি ঢালা বা তার উপর নির্যাতন করা, এটা কিন্তু কখনোই কাম্য নয়। তো বন্ধুরা আসুন, আমি, আপনি, আপনারা, আমরা সবাই মিলে আমাদের আশেপাশের যে পশু পাখিগুলো আছে, প্রাকৃতিক নিয়মে যেগুলা আমাদের পরিবেশের ভারসাম্য ঠিক রাখে, তো তাদেরকে আমরা ভালোবাসতে শিখি এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।